Ishita রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি আমুদি মাছের একটা রেসিপি। এটাকে তো আমরা আমুদি মাছ বলি, তোমরা কি বলো প্লিজ কমেন্ট বক্সে জানিও এই মাছটার অন্য কোনো নাম আছে কি না। চলো এগুলো মাথা বাদ দিয়ে আমি বেছে ধুয়ে নিয়েছি। দিয়ে দিলাম 1 চামচ লবণ আর ওই ছোটো চামচটা 1.5 চামচ হলুদ দিয়ে মাছটাকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে দেবো। আর ওদিকে চচ্চড়ির সবজিটা আমি কেটে নেবো। নিয়ে নিয়েছি 250 গ্রাম পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিটা এভাবে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি সিম 7 থেকে 8টা, একটা গোটা বেগুন আর একটা আলু। তেল গরম হলে মাছগুলোকে আমি দিয়ে দিলাম অল্প করে। অল্প অল্প করে আমি 2 থেকে 3 বারে মাছগুলোকে ভাজবো। এভাবে ডোবা তেলে ভাজলে মাছগুলো বেশ কড়া ভাজা হবে, তো চচ্চড়িতে দেওয়ার পরও ভাঙবে না। এ দেখো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। পরে আবারও আর একবার মাছগুলো আমি দিলাম। এদিকে আমি 8 থেকে 10টা লঙ্কা কেটে নিয়েছি। কড়াইতে যে তেলটা রয়েছে মাছ ভাজার পর সেটার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে নিয়েছিলাম। দিয়ে এই সবজিগুলোকে আমি দিয়ে দিলাম। পেঁয়াজ কলিটা কিন্তু আমি এখন অ্যাড করব না, এই সবজিগুলো হালকা একটু ভেজে নেব, তারপরে আমি পেঁয়াজ কলিটা অ্যাড করব। সবজিটাকে ভালো করে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ধরে আমি ভেজে নেব, যাতে সবজিটা কোনো রকম লেগে না যায়। আর আমি সবজিটা সবসময় ধুয়ে ঝুড়ির মধ্যে করে জলটা ঝরাতে দিই, যাতে কোনো রকম জল না থেকে যায় আর সবজিটা যেন কাদা কাদা ভাব না হয়ে যায়। এই দেখো একটু ভাজা হয়ে এসেছিলো, এই সময় আমি দিয়ে দিলাম পেঁয়াজ কলিগুলো। পেঁয়াজ কলিগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিলাম 1 চামচ লবণ আর এই যে ছোট্ট চামচটার 2 চামচ হলুদ। দিয়ে আমি আবারও সবজিটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে দেবো 7 থেকে 10 মিনিটের জন্য। ঢাকা সরিয়ে আমি ভালো করে দেখো, দেখতেই পাচ্ছ মজে গেছে সবজিটা একদমই। এইভাবে ভালো করে এপিট ওপিট করে নাড়াচাড়া করে নেব আমি। বেশ কিছুক্ষণ সবজিগুলোকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর দিয়ে দেবো মাছ, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও মিশিয়ে নেব। আমি কিন্তু এখানে কোনো রকম জল অ্যাড করব না। কেউ চাইলে পুরো সবজিটা এরকম ঢাকা দিয়ে ঢাকা দিয়েও রান্না করতে পারো, বা ঢাকা সরিয়ে। আমি ওই একবারই ঢাকা দিয়েছিলাম, যেহেতু সব মজে গেছে তাই আর ঢাকা দেওয়ার প্রয়োজন মনে করিনি। তো এ দেখো এইভাবেই আমি মাছগুলোকে, দেখো যে মাছগুলো একটুও ভাঙেনি কড়া করে ভাজাতে। তো এভাবে মিশিয়ে ভালো করে নাড়াচাড়া করে তরকারিটা করতে থাকবো। দেখো অনেকটাই মজে গেছে, প্রায় হয়ে এসছে অনেকটাই। আমি আবারও বেশ কিছুক্ষণ পর পর, মিনিট দুয়েক পর পর আমি সবজিটাকে এরকম করে নাড়াচাড়া করে নেব। তোমরাও সেমভাবেই 2 মিনিট স্টে করে করে সবজিটাকে নাড়াচাড়া করে নেবে। এবার এই 2 মিনিটের জন্য তোমরা সবজিটাকে ঢাকাও দিতে পারো। আমি কিন্তু কোনো রকম জল এখানে অ্যাড করিনি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। সবজিটা আমাদের একদম রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখো, please subscribe to my channel, একবার ট্রাই করে দেখতে পারো সবাই। Thank you. আশা করি খুব ভালো লাগবে।